জয় Maa তারা, জয় Maa তারা। আর এখন নিয়ে চলে এসেছি মাকে, টোটো থেকে নামাচ্ছি আমি, গোপাল, শ্রীকান্ত আর একটা ভাই আছে, ও ভিডিও করছে। খুব ভারী ঠাকুরটা, আস্তে আস্তে নিয়ে যাচ্ছি। আর গোপালও অত পারছে না তুলতে। আর এদিকে শ্রীকান্ত তো বলছে জোর নেই, জোর নেই গোপালের। তো যাই হোক, খুশির কোনো মানে অন্ত নেই আর সীমাও নেই। এত আনন্দ হচ্ছে, এত আনন্দ হচ্ছে, মাকে নিয়ে আসতে পারলাম ফাইনালি ওখান থেকে টোটোই করে। বেশিক্ষণ সময় লাগলো না। আর যাই হোক, তোমরা সবাই এসো পুজোতে, সবাইকে বলছি আসার জন্য। আর প্রত্যেকবারের মতো এবারেও মানে সবার নাম গোত্র ধরে পুজো করা হবে। যারা মানে দিতে ইচ্ছা বা নাম গোত্র ধরে পুজো করাতে চাও, নাম গোত্র পাঠিয়ে দেবে, তাদের নামেও পুজো করিয়ে দেওয়া হবে। আর মাকে নিয়ে আসার পর একটা আলাদাই অনুভব মনে হচ্ছে যেন সবসময় থাকি মায়ের কাছে। আর মাকে এখন সিম্পল এই শাড়িটা পরানো আছে, যেদিন মায়ের অভিষেক হবে সেদিন এই ধরনের একটা শাড়ি পরানো হবে, কিন্তু ওটা নতুন, এটাও নতুনই ছিল, রাখা ছিল বলে একটু ওরকম লাগছিল। তা যাই হোক, মাকে নিয়ে এসেছি, এবার বরণ করব আমি নিজেই। মা বরণ করতো, একটু মাঠে গেছিলো তাই জন্য আর বরণটা করবে না, আমি নিজে থেকেই বরণটা করব। গোপাল আমাকে বলে বলে দিচ্ছিলো কেমন করে কি করে মানে বরণটা করতে হবে। যদিও জেনে থাকলে কিন্তু তখন একটা আনন্দর মুহূর্ত তো, তখন মানে সব কিছু ভুল হয়ে যায়, গুলিয়েই যায়। আর এত মানে হচ্ছিলো আনন্দ হচ্ছে, তখন আনন্দতে আমার গা হাত পায়ে কাঁপছিল। যাই হোক, এবার পুজোটা করতে পারলে বাঁচি। হ্যাঁ, মহালয়ার আগের দিন পুজো, মানে অমাবস্যাতে। এখন থেকেই সব জোগাড় জানতি করতে হচ্ছে। বারোয়ারির ফর্দও দিয়ে এসেছি দোকানে, এখন শুধু ফল ফুল এগুলো বাকি থাকলো। আরও এই ঠাকুরগুলো বিসর্জন করব যেগুলো এখন আছে, এগুলো দেখি একটা দিন দেখে বিসর্জন করে দেবো। আর এখন যেমনি জল হচ্ছে না, তখনও যেন জল না হয়, নাহলে পুরো আনন্দটাই মাটি হয়ে যাবে। এবার শুধু মনসাটা বাকি থাকলো, ওটাকেও নিয়ে আসবো, ওটা হয়ে গেলেই। ওটাও হয়ে গেছে এক মাটি, কারণ ওটা মাটির, আর এটা হচ্ছে সিমেন্ট বালি। তা ওটাও পরে মাটির বলছি, এর করে নেব সিমেন্ট বালি দিয়েই, খুব শিগগিরই করে নেবো। আর এমনিতেও ঠাকুরঘরটা একটু ছোটো, যতদিন না বড় করে করা হচ্ছে। ইচ্ছা আছে যে মায়ের মূর্তি আরও সুন্দর করে বানাবো, আপাতত এটাই থাক প্রতিষ্ঠিত হয়ে। যদি সেরকম দিন দেয় মা তারা, তাহলে আবার ভালো করে মা তারাকে প্রতিষ্ঠা করব একদম নিজের মনের মতন করে, আর যাতে সবাই পুজো টুজো দিতে পারে। যাই হোক, মা আমার কাছে থাকলেও কিন্তু সবার হয়ে থাকবে। আর মা যাতে সবার মঙ্গল করুক, সবার সবার সবার। আর মাকে আপাতত আমার ঘরেই রেখে দিব, আর এখানেই থাকবে। মাকে রোজ সকাল সন্ধ্যে দেখতে পাবো। এখন আপাতত ঘোমটা দেওয়াই থাকবে, খুলবো না, ঘোমটাতেই সন্ধ্যে দেওয়ার সময় খুলে দেবো, তারপর আবার মানে চাপা দিয়ে রেখে দেবো, নাহলে তো নোংরা হয়ে যাবে। আর এমনিতে সব কিছু ঠিকঠাক আছে। এবার কিছু গয়নাগাটি সিটি গোল্ডের, এগুলো আগেই বলেছি, আর নেব। অনেক কষ্ট হয়েছে, কিন্তু এখন আর কষ্ট বলে কিছু মনে হচ্ছে না, এখন শুধু আনন্দই আনন্দ। মা চলে এসছে এখন আমার কাছে, আর কিসের এত আনন্দ। এমনি তো খারাপ সময় পার করে চলেই এসেছি। এমনিতেই সবাই বলে যে খারাপ সময় মানে না পার করলে ভালো সময় আসে না, কিন্তু আমি পার করে এসেছি মায়ের ইচ্ছাতেই। আর তোমরাও একটু সবাই বলো মাকে কেমন লাগছে।
মায়ের এই রূপটা। আর পুরোপুরি সিমেন্টের তো, তাই অনেক ভারী হয়ে গেছে, প্রচণ্ড ভারী হয়ে গেছে। এবার শুধু একদিন ওই ঠাকুরগুলো বিসর্জন করবো, ওটা তো বললাম। এবার ওই বেদিগুলো একদিন ঠিক করতে হবে, ওইগুলো ঠিক করে ঘরগুলো একটু মাটি টাটি দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। গঙ্গা চান আছে, আরও কত কি। এখন পুরো ব্যস্ত হয়ে গেলাম পুজোর জন্য। জয় মাতা।